তৃণমূল নেত্রী তথা পঞ্চায়েত সমিতির সদস্যের উপর বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার যাদববাটি এলাকার ঘটনা। এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই তৃণমূল নেত্রী। পুরো ঘটনা তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী ও গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সদস্য উর্মিলা সরকারের অভিযোগ, গতকাল রাতে নয়াবাজারে থাকা মেয়ের বাড়ি থেকে মোটর বাইকে করে নিজের বাড়ি ফেরার পথে যাদববাটি খেয়াঘাট এলাকায় হঠাৎ ৪ থেকে ৫ জন দুষ্কৃতী তাদের লক্ষ্য করে বোমা ছোড়ে। ঘটনায় আতঙ্কিত হয়ে কোনোক্রমে প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরে আসেন ওই নেত্রী ও তার স্বামী। ঘটনায় দুজনকে চিহ্নিত করে দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন তিনি। ঘটনার খবর পেয়ে জেলা তৃণমূলের সহসভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্য উর্মিলা সরকারের সঙ্গে দেখা করতে যান জেলা তৃণমূলের মহিলা সভানেত্রী স্নেহলতা হেমব্রম।
গতকাল রাত্রিতে মানে আমি হচ্ছে আমার মেয়ের বাড়িতে কালকে বৈকাল 4টার দিকে এসেছিলাম। হ্যাঁ, এসে আমি গত মানে 4টের সময় এসে আমি রাত্রি এখান থেকে 10টা 10 এরকম বেরিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া করলাম, তো তার জন্য বেরোতে একটু দেরি হয়ে গেল। তো মেয়ে বললো যে না মা আজকে যেও না, হচ্ছে থেকে যাওয়া, তো রাত্রি হয়েছে। আমি বললাম, না না প্রতিদিনই তো যাই। তা আজকে কালকে আমি ওইভাবে আমার স্বামী আর আমি দুজন আসছিলাম, দুজন চলে গেছি। যে মোটামুটি 15 মিনিট আমাদের লেগেছে আমার যাদববাটি খেয়াঘাট যেতে। খেয়াঘাটে যখনই পৌঁছে গেছি তখন খেয়াঘাট মানে ক্রস করব এই মুহূর্তে নদী মানে আমাদের যে খেয়াঘাট নদী, সেই নদী থেকে একটা রাস্তা আসলো, একদম মেন রাস্তা, যে রাস্তাটা এলো, সেই রাস্তার মোড়ে পাঁচজনের লোক দাঁড়িয়ে আছে। পাঁচজন লোক দাঁড়িয়ে আছে। যখন শুধু দাঁড়িয়ে এক পলকে দেখেছি যে পাঁচজন লোক দাঁড়িয়ে আছে, দাঁড়ানো সারা আর ওরকম একটা মানে বোম আমাদের দিকে মানে ছুঁড়ে মারলো।
তখন কিসে ছিলেন? আমরা বাইকে ছিলেন?
তখন আমরা বাইকে ছিলাম।
আচ্ছা।
যেই বোম ছুঁড়ে মেরেছে, মানে আমরা চলতি গাড়িতে বোম যখন মেরেছে তো আমরা ওই জায়গায় ওরা আইডিয়া করেছে আমরা ওই জায়গায় চলে যাব, কিন্তু আমরা যেই বোমটা মেরেছে তখনই আমরা আমাদের গাড়ি থেকে কি করে পড়ে গেছি।
হুম,
পড়ে গিয়ে আমরা পিছন দিকে দৌড়, পিছন দিকে দৌড়, ওই যে দুষ্কৃতীরা আসছিল ওরা পরে আবার আর একটা বোম মারে আমাদের লক্ষ্য করে বোম মারে।
হুম।
তখন আমরা চেঁচামেচি করতে করতে কান্নাকাটি করতে করতে যে লোকজন কোথায় কে আছে বাঁচাও বাঁচাও এরকম করছিলাম। তখন আশেপাশে ওখানে 5-6টা বাড়ি আছে, ওরা সবাই বেরিয়েছে, সবাই ওরাও শব্দ পায়, বিকট একটা শব্দ, দুইটা শব্দ পেয়ে ওরাও সবাই বেরিয়ে গেছে। বেরিয়ে যে আমাকে ধরছে, আমি তো মানে কাঁপতে কাঁপতে আমি পড়ে গেছি। আমাকে জল টল দিয়েছে, জল মানে খাইয়েছে, খাওয়ায়, তারপরে পাখা দিয়ে হাওয়া করতেছে, পরে ঠরে তখন ওরা বলছে কি যে প্রশাসনকে ফোন করো, প্রশাসনকে ফোন করো। তখন ওরাও প্রশাসনকে ফোন করেছে, আমি আবার তখন প্রশাসন মানে কোথায় কি মানে আছে, আমি তো নিজেই অস্থির, আমি কেমন করে ফোনটা করি আতঙ্কে, আমি মানে আমার হাতে আর কোনো কিছু আসছে না।
আতঙ্কে। হুম, হুম,
তখন আমি আমার ছেলেকে কে বা কে ফোন করেছে, তখন আমার ছেলে চলে আসলো, আমার বড় ছেলে চলে আসলো। আমার বড় ছেলে তখন এসে সবাইকে মানে
কি মনে হচ্ছে কেন মারলো? মানে তারা কারা চিহ্নিত করতে পেরেছেন কি বা
হ্যাঁ হ্যাঁ, তারা তাদের চিহ্নিত করতে পেরেছে এ কারণেই, তারা এর আগে আমাকে হুমকি দিয়েছিল 2 মাস আগে যে প্রাণে মেরে ফেলবো, তোর বংশে মানে বাতি দেওয়ার লোক রাখবো না।
কারা তারা?
এরা হচ্ছে পশ্চিম যাদববাটি, তোমার হচ্ছে অরুণ সরকার আর প্রতাপ সরকার। এরা আমাকে হুমকি দিয়েছিল। এক সপ্তাহ আগে আমার ছেলেকে হুমকি দিয়েছে মেরে ফেলবো।
কালকে যারা আপনার উপরে হামলা চালালো তারা কি তারাই ছিল নাকি?
হ্যাঁ, তারাই ছিল।
কতজন ছিল তারা টোটাল?
আর 5 জনের মতো আমি দেখেছি, 5 জনের মধ্যে দুজনকে।
আতঙ্ক দুজনকে চিহ্নিত করতে পেরেছেন?
হ্যাঁ,
আতঙ্কে রয়েছেন?
খুব আতঙ্কে রয়েছে।
আপনারা কি থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, থানায় জানিয়েছি। আগামী কালকেও থানাতে রাত্রিতে গিয়েছিলাম।
কি চাইছেন?
আমি চাচ্ছি কঠিনতম মানে শাস্তি চাচ্ছি, তদন্ত করে যাতে কঠিনতম শাস্তি তাদেরকে দেওয়া হয়।
কি বলবো, মানে এখানে আমরা একটা কথাই বলবো যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে মহিলাদের সুরক্ষার কথা বলছেন, মহিলাদের এগিয়ে নিয়ে আসার চিন্তা ভাবনা করছেন, তার জন্য কিন্তু আমাদের গোটা পশ্চিমবাংলার মেয়েরা আমরা ভালো আছি, শান্তিতে আছি, তার জন্য আমরা রাতে অন্ধকারে সব জায়গায় ঘুরতে পারি। তারপরেও এখানে যে কে বা কারা, মানে দিদি তো বলছেন দুজনকে চিনতে পেরেছেন, দুজনের নাম বলেছেন অরুণ সরকার আর প্রতাপ সরকার, এই দুই ব্যক্তিকে চিহ্নিত করতে পেরেছে যে সঙ্গে ছিল ওনারা, মানে যে দুষ্কৃতীরা আমাদের উপর হামলা করেছে তাদের সঙ্গে ছিল। তো এইবার তারা এখন বিরোধী কর্মী সমর্থক বলেই উনি যেটা আমাদেরকে জানাচ্ছেন। তো আমাদের যে জায়গা এখানে
বিরোধী বলতে কি বিজেপি
বর্তমানে তো দিদির যখন পঞ্চায়েত ইলেকশনটা হয়েছে তখন উনি কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতি থেকে দাঁড়িয়েছিল, তো ওনারা বিজেপি হয়ে ভোটটা করিয়েছেন, কর্মী সমর্থক ছিলেন। তো সেই জায়গায় আমরা বলবো এখানে সুকান্ত মজুমদারের মানে নিজের এলাকায়, সেই জায়গায় যদি আমাদের মহিলাদের উপর এইভাবে আক্রমণ করে তাহলে আমাদের মহিলাদের কি সিকিউরিটি থাকছে আগামী দিনে? তো আমরা বলবো যে এখানে শান্তপ্রিয় জায়গা, সুকান্ত বাবু যেন সচেতন থাকে যে আমাদের দিদির জায়গা ভালো আছে, ভালো থাকবে মহিলারা আগামী দিনেও ভালো থাকবে, কিন্তু প্রশাসন যেটা যাদের নাম বলেছে তাদের যেন মানে কঠিনতম ব্যবস্থা নেয়।
ব্যবস্থা?
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।